হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলা আছে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই বাঘের শীতে, সরি মাঘের শীতে বাঘে কাঁপে এরকম হচ্ছে আজকের শীতটা। শীতটা কেমন জানি আমার কাছে বাইরে বেরিয়েছিলাম আমি কিছুক্ষণ আগে আসছি, আমার কাছে কেন জানি মনে হচ্ছিল শীতটা এমন যে আসলে হাড় কাঁপাচ্ছে, বডিতে ওরকম ঠান্ডা লাগছে না, বাট ভেতর থেকে একটা আলাদা একটা কাঁপুনি আসতেছে। সো এরকম ঠান্ডায় কিন্তু সুন্দর সুন্দর শাল লাগবে। যাদের সুন্দর সুন্দর শাল লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। লাস্টের লাইভে কিন্তু আমাদের গত লাইভে এত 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 সবার রিকোয়েস্ট ছিল এবং আমাদের সেদিন শাল মানে বিশেষ করে 2 in 1 শালটা সবারই 14, 15, 16, 17, 18 এই 4টা শালের জন্য সবাই পাগল হয়ে গিয়েছিল। সো আপু 2 in 1 শাল দাও, দুই পাশ থেকে পরা যে এরকম সুন্দর সুন্দর শাল দাও। সেরকম সুন্দর সুন্দর শাল কিন্তু আজকে অল্প কিছু কোয়ান্টিটি আছে, আমি জাস্ট ঝটপট দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। শালের প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা। আগে প্রাইসে পেয়ে যাচ্ছে, প্রাইস আছে 2600 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দিতে হবে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এছাড়া আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায়। এখানেও কিন্তু সেম প্যাটার্নের শাল কিন্তু পেয়ে যাবে, একই রকম না হলেও সেম প্যাটার্নের শাল থাকবে। কালকে আমাদের আউটলেট ওপেন আছে, সো যারা যারা কালকে আউটলেটে যাবে তারা কিন্তু এই সুন্দর সুন্দর শালগুলো দেখে নিয়ে আসতে পারবে, ঠিক আছে। সো আর হচ্ছে ফাল্গুনের কিন্তু সুন্দর সুন্দর শাড়ি যাচ্ছে, সুন্দর সুন্দর Jewellery যাচ্ছে। আজকে কিন্তু জামদানি শাড়ি লাইভ হয়েছে, Jewellery লাইভ হয়েছে এবং তার সাথে খুব সুন্দর হচ্ছে Eid কালেকশন, একটা অসম্ভব সুন্দর হচ্ছে তাওয়াক্কালের ক্যাটালগের লাইভ গেছে। সো আপু আমি বলবো সব ধরনেরই কিন্তু ঢালাও করে সাজানো হয়েছে, সুন্দর করে হচ্ছে গুছিয়ে সাজানো হয়েছে রূপ ফ্যাশন হাউসের অনলাইন, যেখান থেকে আমরা সুন্দর সুন্দর শাড়ি নেব ফাল্গুনের জন্য, সুন্দর সুন্দর Jewellery নেব ফাল্গুনের জন্য এবং তার সাথে সুন্দর সুন্দর ড্রেস নেবো এদের জন্য। সো পাশাপাশি সবই থাকবে, তো শীত কেন পিছিয়ে থাকবে, শীতের জন্য শালা থাকবে। সো সব কিছু নিয়ে কিন্তু আমাদের প্রয়াস হচ্ছে এখানে। সো যার যেরকম প্রয়োজন সেভাবে যেন আমরা চেষ্টা করে যাই। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে একটুখানি কষ্ট করে লাইভটা শেয়ার করে দিতে হবে। আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক, আমি হচ্ছে শুরু করে দিই শালগুলি দেখানো। এগুলি থাকবে হচ্ছে কাশ্মীরি টু ইন ওয়ান শাল, তার মধ্যে প্রথম যে দুইটা তিনটা শাল থাকবে এগুলি টু ইন ওয়ান ছাড়া। হ্যাঁ, সো প্রথমে দুই তিনটা শাল থাকবে হচ্ছে টু ইন ওয়ান শাল ছাড়া। এটা হচ্ছে শুধুমাত্র এক প্যাটার্নেই পরা যাবে। সো কোড নাম্বার 1 2 3 4, চারটা শাল। কোড নাম্বার 1 2 3 4 থাকবে শুধুমাত্র এক পোর্শনে, এক পাশেই পরা যাবে, বাকিগুলো হচ্ছে টু ইন ওয়ান থাকবে। সো এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস যাবে সেম প্রাইসে যাবে 2600 টাকা করে, ঠিক আছে। সো ইয়েলো কালারের শাল কিন্তু এখন লাগবে না, পূজায় লাগবে, সরস্বতী পূজায় লাগবে, তার সাথে হচ্ছে একদমই একদমই পহেলা ফাল্গুনে লাগবে। সো এরকম সুন্দর সুন্দর ইয়েলো শাল কিন্তু লাগবেই। সো যার যেটা ভালো লাগে আপু। সো খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1 হচ্ছে এই শালটা, শাল কোড নাম্বার 1, খুবই সুন্দর একটা শাল, কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা। আমি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপু। কানি শালের সবসময় কিন্তু ব্যাক পোর্শন এরকম সুতার কাজ করা থাকে, যদি সেই শাল 2 in 1 না হয়। 2 in 1 শালগুলো কানি থাকে, বাট দুই পাশে উইভিং থাকে। এটা কিন্তু এক পাশে উইভিং থাকছে, এক পাশে কিন্তু এরকম সুতা থাকবে। সো এটা হচ্ছে একদমই কানি শালের বৈশিষ্ট্য। হ্যাঁ, কানি শালের বৈশিষ্ট্য এটা, মেন বৈশিষ্ট্য এটা। সো এই হচ্ছে শালটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শালটা। চমৎকার সুন্দর একটা হচ্ছে কাশ্মীরি একটা খুব সুন্দর কানি শাল পেয়ে আছে, কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে 2600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কেন জানি না ইদানিং আমার কোনো কমেন্টস আসে না, কেন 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 বলো কেন? আমি একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ কমেন্টস কিছু পাই কিনা দেখার চেষ্টা করি। হ্যাঁ, কতগুলি কমেন্টস আমি কিচ্ছু পাইনি। আচ্ছা, শিল্পী দাস, বসন্ত এসে গেছে, একদম একদম বসন্ত গেছে। আপু তোমার পরার শাড়িটার প্রাইস কত? আপু এটা হচ্ছে 16,500 মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা 16,000 বলছে, পাগল হয়ে গেছি, 6500। হ্যাঁ, সো এটা 6500 মনে হয়। হ্যাঁ হ্যাঁ 6500 টাকা। সো এই শাড়িটার প্রাইস হচ্ছে 6500 টাকা। চমৎকার সুন্দর একটা মণিপুরি শাড়ি, অদ্ভুত সুন্দর, মানে এইটা খুবই সুন্দর একটা হচ্ছে ক্রিমি কালারের মধ্যে, মিডিলে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার যাচ্ছে, একদম সুন্দর পিঙ্কিশ পিঙ্কিশ ফ্লাওয়ার যাচ্ছে। এই হচ্ছে পুরো আঁচলটা খুব সুন্দর করে আছে। এখান থেকে দেখো একদম কোমরের এখান থেকে কিন্তু পুরো শাড়িটার মধ্যে কিন্তু একইভাবে ফ্লাওয়ার চলে গেছে। হ্যাঁ, থেকে থেকে ফ্লাওয়ার চলে গেছে। সো এটা হচ্ছে শাড়িটা, এটা প্রাইস হবে 6500 টাকা। যার ভালো লাগছে ইনবক্স করে দিলেই হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ঠিক আছে। সো এরপর কে কে কমেন্টস করেছে একটুখানি দেখে ফেলি। হ্যাঁ দিদি, আমি শালটা কি মাস্টার্ড ইয়েলো কালার? দিদি এই শালটা, হ্যাঁ স্বামী আফরোজ আলাই আপু, এইটা মাস্টার্ড ইয়েলো কালার, একদমই সুন্দর গোল্ডেন মাস্টার্ড ইয়েলো কালার। ওয়ালাইকুম আসসালাম সাইসাইমন আপু, সো কেমন আছো? ভালো আছো আপু? হ্যাপি শপিং দিদি, <laughs> একদম হ্যাপি শপিং। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছো, তুমি কেমন আছো আপু? মাঝে মাঝে পাই তোমাকে, মাঝে মাঝে না। হ্যালো আপু, হাই মোহা আপু, হ্যালো আপু, হাই আপু, জিনি আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দাও। দেখো আমি কেন জানি ইদানিং আমি লাইভে কাউকে পাচ্ছি না। আচ্ছা, কোড নাম্বার 1 এবং 2 শালটা কিন্তু একদমই খুবই কাছাকাছি, একটুখানি দেখিয়ে দিই। সো কোড নাম্বার 1 শালটার মধ্যে যেটা থাকবে ব্ল্যাকের সাথে থাকবে, কোড নাম্বার 2 শালটা থাকবে হচ্ছে গ্রিন আর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকবে ব্ল্যাক আর অ্যাশ কালারের মধ্যে। কোড নাম্বার 1 হচ্ছে ব্ল্যাক আর অ্যাশ কালারের মধ্যে। কোড নাম্বার 2 সেম শাল, প্রাইস আছে হচ্ছে 2600 টাকা, সেম প্রাইস থাকছে, কিন্তু এটার কালারটা থাকছে হচ্ছে একদমই গ্রিন আর পিঙ্ক কালারের সাথে। যার যেটা ভালো লাগে আপু, যার মনে হবে আমি ওই কালারটা নেবো সে নেবে, যার মনে হবে এই কালারটা নেবে, একদম গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার 2 হচ্ছে এই শালটা, খুব সুন্দর কোড নাম্বার 2, যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখেছো। কাশ্মীরি চমৎকার সুন্দর হচ্ছে, একদমই খুবই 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 সুন্দর হচ্ছে কার্নিশাল পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে ওটার হচ্ছে 2600 টাকা, 2600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। কোড নাম্বার হচ্ছে 3 আর 4 সেমভাবে থাকবে, একই রকম। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কোড নাম্বার হচ্ছে এটা 3। ওকে, কোড নাম্বার 3 কি কালার যাচ্ছে? ভিতরে এটা পিঙ্ক কালার যাচ্ছে, সাইডটা কিন্তু বেস কালার যাচ্ছে, একদম গোল্ডেন বেস কালারের মধ্যে খুব সুন্দর করে যাচ্ছে। আর হচ্ছে কোড নাম্বার 4 যাচ্ছে হচ্ছে ভেতরেটা হচ্ছে একদম পার্পল, লাইট একটা পার্পল কালার, সাইডে যাচ্ছে ডার্ক একটা golden yellow colour. Okay, so same প্যাটার্নে থাকছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শালটা। সো কোড নাম্বার 3 চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 3 হচ্ছে এই শালটা, প্রাইস হচ্ছে 2600 টাকা, 2600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 3 হচ্ছে এই শালটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। কোড নাম্বার 4, কোড নাম্বার 4 যাচ্ছে হচ্ছে এই শালটা, কোড নাম্বার 4 খুবই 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 সুন্দর, ব্ল্যাক কালারের সাথে যাচ্ছে। কোড নাম্বার 4 অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাল। কোড নাম্বার 4 হচ্ছে এই শালটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4। সো যার মনে হবে আমি একটা ব্ল্যাক নিব ইয়েলোর সাথে কম্বিনেশন, সেও কিন্তু এই শালটা নিয়ে নিতে পারবে, খুব সুন্দর। সবসময় তো দেখা যায় যে ব্ল্যাকটাই খুব সবার ক্লজেটে থাকে, কিন্তু শাড়ির সাথে ম্যাচিং করার জন্য ইয়েলোটা সুন্দর। তো যাই হোক, যার যেটা ভালো লাগে, যার যেটা প্রয়োজন। <laughs> সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4।
সুন্দর একটা শাল, কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5 থেকে যে শালগুলি শুরু হচ্ছে এটা হচ্ছে কানি শাল, এবং এটা হচ্ছে টুইন ওয়ান শাল থাকছে। এই শালটা না অনেকগুলি অর্ডার হয়ে গেছে আপু, কারণ হচ্ছে তখন আমি দুপুরবেলা একটুখানি দেখিয়ে দিয়েছিলাম টেনে যে এই শালগুলি লাইভ হবে, সেখান থেকে অনেক আপুরা অর্ডার করে ফেলেছে। খুব সুন্দর করে হচ্ছে এখানে ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা পোর্শন, এটা হচ্ছে একটা পাশ, কোড নাম্বার হচ্ছে 5। আমরা এই পাশ থেকেও পড়তে পারবো। খুব লাইট একটা হচ্ছে ক্রিমি কালারের মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে কোড নাম্বার 5। সেম ভাবে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, কোড নাম্বার 5। সো যে যেভাবে খুশি পড়তে পারবে, চাইলে এভাবেও পরা যাবে। কোড 5, প্রাইস যাচ্ছে 2600 টাকা। ঠিক এভাবেও পরা যাবে। কোড 5, প্রাইস যাবে হচ্ছে 2600 টাকা, ঠিক আছে। কোড নাম্বার 5, অসাধারণ সুন্দর একটা খুব সুন্দর ডুয়াল টোন দিচ্ছে। প্রাইস যাচ্ছে 2600 টাকা। অসম্ভব সুন্দর একটা শাল, কোড নাম্বার 5 চলে গেল। কোড নাম্বার 6, এটাও সেম ভাবে যাবে, এটাও থাকবে হচ্ছে 2600 টাকা রেঞ্জে। কোড নাম্বার 6 হচ্ছে এই শালটা, খুবই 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 সুন্দর একটা শাল। কোড নাম্বার 6, রেডের সাথে এবং হোয়াইটের সাথে দুইভাবে পরা যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। কোড নাম্বার 6 হচ্ছে এই শালটা, চমৎকার সুন্দর। এই হচ্ছে একটা পোর্শন, একটা পোর্শন রেড কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, সুন্দর করে রেড কালারের মধ্যে একটা পোর্শন থাকবে, খুবই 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 সুন্দর করে। তার সাথে থাকবে হচ্ছে আরেকটা পোর্শন, আরেকটা পার্ট, যেটা থাকবে হোয়াইটের সাথে, যেটা ইচ্ছা পরা যেতে পারে। সো কোড নাম্বার হচ্ছে 6C। প্রাইস আছে 2600 টাকা। আবার সেম ভাবে হচ্ছে এই পাশে পরা যাবে। কোড নাম্বার 6, প্রত্যেকটা শালে আপু খুব সুন্দর একটা হচ্ছে একটা গ্লেজ থাকবে। কোড নাম্বার 6, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 6 হচ্ছে এই শালটা, প্রাইস আছে হচ্ছে 2600 টাকা। কোড নাম্বার 7, এটাও মেরুন কালারে যাচ্ছে। কোড নাম্বার 7, ওইটাও যেমন হোয়াইটের সাথে ছিল, এটাও হোয়াইটের সাথে। কোড নাম্বার 7, ওয়াও, সো খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে যাচ্ছে। কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা, এটারও ব্যাক পোর্শন কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, আমি কোনো কমেন্টস পাই না। আচ্ছা, হ্যালো আপু, হাই জেনি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, share done, thank you so much. তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much আপু, thank you so much. Cream কালারের হবে আপুকে দেখিয়ে দিলাম। রূপা তোমার শাড়িটা কি মণিপুরি? হ্যাঁ মাজেদা আপু, আমার শাড়িটা মণিপুরি শাড়ি, আর এটা প্রাইস আছে 6500 টাকা। কি সুন্দর না?
রূপাদি তোমার শাড়িটা দেখাও, দেখিয়ে দিচ্ছি সীমাপু, আরেকবার দেখিয়ে দিচ্ছি। C5 please আপু, C5 এর জন্য ইনবক্স করতে হবে, একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। সীমা আপু আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা মণিপুরি শাড়ি, ভেতরের এই অংশটা দেখো কি সুন্দর, এবং থেকে থেকে এই অংশটা থাকবে, আঁচলেও থাকছে, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু থেকে থেকে এই জিনিসটা থাকবে, এবং তার সাথে একটা করে ডটও থাকবে। এটা ডটটা হচ্ছে এই পাশ থেকে দেখতে পাচ্ছ, খুব কালারফুল, খুব সুন্দর, এবং ওপর নিচে কিন্তু সুন্দর ইয়েলো কালার পার করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। এটা প্রাইস হচ্ছে কি 6500 টাকা। যদি কারো ভালো লাগে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউস পেজে, এবং প্রাইস হচ্ছে 6500 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি কোড নাম্বার 7, লাকি 7, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা, সেটা কিন্তু আমরা এই পাশ থেকেও পরতে পারবো এবং এই পাশ থেকেও পরতে পারবো। সো কোড নাম্বার 7, 6 এর কালারটা কিন্তু একদম হচ্ছে সিঁদুর লাল, কোড নাম্বার 7 এর কালারটা কিন্তু মেরুন রেড। হ্যাঁ, সো কোড নাম্বার 6 এর কালারটা হচ্ছে সিঁদুর লাল, আর আমার 7 এর কালারটা হচ্ছে সিঁদুর মেরুন রেড। কোড নাম্বার 7 হচ্ছে এই শালটা, প্রাইস আছে হচ্ছে 2600 টাকা। কোড নাম্বার 8 আরেকটা রেড, কোড নাম্বার রেড আরেকটা রেড, এবং এটার কম্বিনেশন কন্ট্রাস্টটা কিন্তু একদমই আলাদা। এটার মধ্যে কিন্তু পুরো ব্লু কালার দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে, এবং এই পাশটা কিন্তু ব্লুটাই বেশি, হোয়াইটের সাথে ব্লুটাই বেশি। কোড নাম্বার হচ্ছে কত? Code number 8। So এই হচ্ছে শালটা, কোড নাম্বার 8 হচ্ছে এই শালটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 2600 টাকা। যেহেতু খুব কাছাকাছি 7 8 9 চারটা শাল, 6 7 8 9 চারটা শাল। সো অবশ্যই অবশ্যই এই চারটা শাল যদি কেউ চেয়ে থাকে অবশ্যই ইনবক্সে কোড নাম্বারটা লিখতে হবে, আদারওয়াইজ গুলিয়ে যাবে মডারেটর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 8। Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 2600 টাকা। কোড নাম্বার 8 চলে গেল। কোড নাম্বার 9 আবার একটা মেরুন, বললাম না যে দুইটা আছে। কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার 9 হচ্ছে এই শালটা। সো এটাও কিন্তু মেরুন রেড কালার যাচ্ছে, পরপর তিনটা মেরুন রেড গেছে, একটা সিঁদুর লাল। হ্যাঁ, সো কোড না 6 নাম্বারটা সিঁদুর লাল, 7 8 9 তিনটে শালই হচ্ছে মেরুন রেড, এবং প্রত্যেকটা শালে আপু গ্লেজগুলো এত বেশি সুন্দর, একটু মনে হয় বোঝাও যাচ্ছে। হ্যাঁ, লাইভে খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। কোড নাম্বার হচ্ছে 9, প্রাইস আছে হচ্ছে 2600 টাকা। Code number 9। So এই হচ্ছে শালের আরেক পোর্শন, কোড নাম্বার 9। যেভাবে খুশি আপু পরা যাবে এই শালগুলি। কোড নাম্বার 9, প্রাইস আছে 2600 টাকা। খুবই সুন্দর একটা শাল, কোড নাম্বার 9 হচ্ছে এই শালটা। সো এই হচ্ছে শালটা, কি আরাম, নরম তুলতুলে আরাম, খুবই সফট, খুবই সফট। এভাবেও পরা যাবে, আবার হচ্ছে ঘুরিয়ে এভাবেও পরা যাবে। সি যে যেভাবে খুশি সুন্দর করে পরে ফেলতে পারবে। 2 in 1 শাল, হ্যাঁ, ডবল পিটেই পরা যায়, সুবিধা, দুই দিক থেকে পরলে মনে হবে দুইটা শাল পরে আসো। হ্যাঁ, সো কোড নাম্বার 9 চলে গেল। সো কোড নাম্বার 10 একদমই একদমই ব্লু এর সাথে একটা ব্ল্যাকের কম্বিনেশন। গত লাইভে আপু এই প্যাটার্ন একটা শাল ছিল, এত নক ছিল, এত নক ছিল এই শালটার, মনে আছে? গত লাইভে যেরকম একটা শাল ছিল, প্রচুর নক ছিল। সো এটা হচ্ছে শালটা, কি যে সুন্দর, এটা সৌন্দর্য আপু আমি বলে বোঝাতে পারবো না, অদ্ভুত সুন্দর, একদম চোখ বন্ধ করে নেওয়ার মতন। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। সো এটা সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাবে। এটা হচ্ছে একটুখানি লেমন গ্রিন কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 10। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 2600 টাকা। কোড নাম্বার 10, কি দারুণ দেখতে। কোড নাম্বার 10, প্রাইস আছে 2600 টাকা। কোড নাম্বার 11, এখন ব্ল্যাক পরপর দেখাবো। তাহলে কি কি শাল আছে? ইয়েলো আছে, রেড আছে, ব্ল্যাক আছে। সো ইয়েলো, রেড, ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে যেটা আছে হোয়াইট, যেহেতু আরেকটা পোর্শন আছে হোয়াইটও আছে। এই যে 10 নাম্বার যেটা দেখলাম এটার সাথে লেমন ইয়েলো আছে, লেমন আছে, সেটা তাহলে লেমন কালারও আছে। সো এরকম আর কি। হ্যাঁ, সো এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। কোড নাম্বার 1111, মানে ফুলে ফুলে ভরা। এরকম একটা শাল যদি ফাল্গুনে পরা যায় কি দারুণ লাগবে না? এবার তুমি যে কোনো কালারের শাড়ি পরো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। অফুরন্ত কালার দেওয়া আছে, অফুরন্ত কালার। কোড নাম্বার 11, যেই পাশ দিয়ে পরো সেই পাশ দিয়েই সুন্দর। কোড নাম্বার 11, প্রাইস আছে হচ্ছে 2600 টাকা। কোড নাম্বার 12, প্রাইস যাচ্ছে 2600 টাকা। কোড নাম্বার 1 to 12, ব্ল্যাকের সাথে যাচ্ছে code number 1 to 12, just lovely. Price যাচ্ছে 2600 টাকা। সো খুবই সুন্দর শাল। কোড নাম্বার হচ্ছে 12 হচ্ছে এই শালটা, প্রাইস যাচ্ছে 2600 টাকা। কোড নাম্বার 13, আজকের লাইভের লাস্ট শাল, কোড নাম্বার 13 হচ্ছে এই শালটা। এটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার, এটাকে ব্ল্যাক বললে ভুল হবে, pink colour, peach colour, cream colour, তার সাথে হচ্ছে গ্রিন কালার, অনেক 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 কালারের সমন্বয়। মনে হচ্ছে ব্ল্যাক আপু, এটা ব্ল্যাক না, dark coffee colour, dark coffee colour, একদম ডার্ক চকলেটের মতো। কোড নাম্বার হচ্ছে 13, একটু ক্লোজ করি, একদম dark coffee colour. Code number 13। শালটা এত সফট, এত সফট, সে সেমি লং শাল হবে সবগুলি, এবং সবগুলি কিন্তু লং থাকবে 80+, ওয়াইড থাকবে হচ্ছে 30 থেকে 35+। এই হচ্ছে শালটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 13।
প্রাইস আছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে 2600 টাকা। আজকে সব আপু 2600 রেঞ্জেরই শাল ছিল এবং প্রত্যেকটাই খুব সুন্দর, এবং এটার অনেক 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 নক ছিল এবং অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু এই ধরনের শাল আরও কিছু নিয়ে আসো। সো এই ধরনের শাল আপু এইটুকুই আছে। সো যতটুকু লাইভ হলে প্রত্যেকটা কপি আছে আপু। কেউ যদি 8টা 9টা 10টা নিতে চায় বা একই রকম একসাথে পড়তেছে, বিশেষ করে ইয়েলো কালারগুলো বলবো আপু, যদি একই সাথে একই রকম শাড়ি পরছে তার সাথে একই রকম শাল পরবো, তারা কিন্তু সুন্দর করে ইয়েলো কালারগুলো নিয়ে নিতে পারবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটা দেখো কি সুন্দর লাগে যখন এভাবে না শালটা উঠায় রাখলাম, মানে দুই পাশ থেকে দুইটা কালার দেখাচ্ছে, মনে হচ্ছে না ডাবল শাল পরে আছে, এটাকেই বলা হয় টুইন ওয়ান শাল। খুব সুন্দর লাগে দেখতে আপু। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 2600 টাকা। শাল S1 S2 S3 S4 S5 এরকম লেখা, S13 পর্যন্ত হচ্ছে শালগুলি থাকছে। আর নুরসের ক্যাটালগ, সরি তাওয়াক্কালের ক্যাটালগে কিন্তু অলরেডি আমাদের একদম শেষের দিকে স্টক। সো আশা করি যারা যারা ইনবক্স করে রেখেছো 8টার পর থেকে সেগুলো দেখা হয়নি, 8টা পর্যন্ত ইনবক্স ক্লিয়ার আছে। 8টার পর থেকে যারা ইনবক্স করে রেখেছো আপু আমি কিছুক্ষণের মধ্যেই আমার মডারেটর ইনবক্স দেখে যার যেটা অর্ডার কনফার্ম করে দেবে। আর যারা এখন পর্যন্ত দেখা হয়নি তাওয়াক্কালের এত সুন্দর একটা ক্যাটালগ, জাস্ট একটু দেখে আসতে হবে, সেই লেভেলের সুন্দর। সো এই ছিল আজকে লাইভ আপু, সবাই ভালো থেকো। এবং আমি একটুখানি একটু কমেন্টসগুলো দেখে নিই কার কি কমেন্টস ছিল। আপু লং হবে? আপু লং নাই আজকে, সবই semi long. Nice collection, thank you so much. আমি ভালো আছি, thank you so much. মাঝে আপু কি ঠান্ডা না এখন। দিদি দুই দিকে ক্লোজ করে দেখাও একটু, সো বিউটিফুল শাল। আপু ক্লোজ করে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা শাল আমি চেষ্টা করেছি ক্লোজ করে দেখিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ সি খুবই সুন্দর এই শালগুলো, খুবই সুন্দর, প্রত্যেকটা শাল খুব সুন্দর। সো যার যেটা ভালো লাগছে একই রকম, এই যে ক্লোজ দেখালে একই রকম পুরা সুতার বুনন। হ্যাঁ, সো সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আমার জন্য দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। কালকে একটা সারপ্রাইজ লাইভ হওয়ার সম্ভাবনা আছে, তো দেখা যাক <laughs> যদি হয় তাহলে তো সবার সারপ্রাইজই থাকবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে, সুবা সুবাও হতে পারে। Bye bye.